আসসালামু আলাইকুম। তো আজকে আমি একটা নতুন সাইট নিয়ে আসছি, যেই সাইট থেকে আপনারা ফ্রিতে ইনকাম করতে পারবেন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ভাড়া দিয়ে। তো দেখেন আমি এইখান থেকে তিনবার উইথড্র দিয়েছি। দেখেন এটা হচ্ছে 1 তারিখ, এটা 3 তারিখ, এটা 4 তারিখ, ঠিক আছে। তো আপনারা সেমভাবে কীভাবে ইনকাম করবেন, দেখেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে কিন্তু 335 টাকা বর্তমানে আছে। তো কিভাবে ইনকাম করবেন চলেন দেরি না করে দেখিয়ে দিই। অবশ্যই আপনার 2-3টা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে রাখবেন ফোনের মধ্যে ক্লোন করে। তো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এই যে দেখেন আমি কয়েকটা হোয়াটসঅ্যাপ ক্লোন করে রাখছি, তো আপনারা এইভাবে কয়েকটা হোয়াটসঅ্যাপ ক্লোন করে রাখবেন। এরপরে আমি যে ওয়েবসাইটটা দিয়ে দিয়েছি টেলিগ্রামের মধ্যে এটার লিঙ্ক আছে, তো আপনারা সেই সাইটটার মধ্যে চলে যাবেন। এই যে দেখেন সাইটটা, তো এইখান থেকে এই সাইটের লিঙ্কটা কপি করে যে কোনো একটা ব্রাউজার আপনারা ক্রোম ব্রাউজারে দিবেন। আমি ক্রোম ব্রাউজার যেহেতু একটা অ্যাকাউন্ট খোলা আছে এই জন্য আমি অন্য একটা ব্রাউজারে এই লিঙ্কটা দিচ্ছি। এখানে দেওয়ার পরে আপনারা এক একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। সর্বপ্রথম হয়তো এখান থেকে দেশ সিলেক্ট করতে বলবে, দেশ সিলেক্ট করলে আপনার বিকাশ নগদ রকেটটা বাংলাদেশ সিলেক্ট করলে আসবে, অন্য দেশেরগুলো সিলেক্ট করলে অন্য দেশের মোবাইল ব্যাঙ্কিংগুলো আসবে আর কি। তো এখান থেকে আমি অ্যাকাউন্টটা খুলে নিব। এই যে দেখেন এখানে একটা ইমেল পাসওয়ার্ড দিয়ে আমি একটা ইমেল পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলে নিচ্ছি। তো যেহেতু ডেমো অ্যাকাউন্ট আমি এই জন্য পাসওয়ার্ড দেখা দিতেছি, সমস্যা নাই। আর নিচের দিকে দেখেন এইখানে একটা ভেরিফাই হবে, এই যে এখানে টিকমার্কটা হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তো দেখেন ভেরিফাইটা হয়ে গেছে। ভেরিফাইটা হওয়ার পর এখানে ক্রিয়েট নাও অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে কিন্তু সাকসেস হয়ে গেছে লগ ইন। তো এখান থেকে আপনার পাসওয়ার্ড সেভ করলে করতে পারবেন। এখানে শুরুতে কিন্তু আমাকে 18 টাকা বোনাস দিয়ে দিছে। তো এরপর করবেন কি, আপনার সর্বপ্রথম করতে হবে কি, আপনার বিকাশটা অ্যাড করে নেবেন। এই যে এইখানে যাবেন প্রোফাইলে যাওয়ার পরে এই যে উইথড্র নাও আছে না, এইখানে যাবেন। যাওয়ার পরে দেখবেন এই যে এডিট উইথড্র অ্যাকাউন্ট, এখানে অ্যাড ব্যাংক কার্ড করবেন, ঠিক আছে। এটা সর্বপ্রথম করে নেবেন। এইখানে বিকাশ নগদ রকেট আছে, আমি নগদটা অ্যাড করি। দেখেন এইখানে দেখেন হোল্ডার নেম, ঠিক আছে, এখানে দিবেন নগদ, নগদ পার্সোনাল, ঠিক আছে। এরপরে অ্যাকাউন্ট নাম্বার, ঠিক আছে, আপনার নগদ অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন। এরপরে এখানে একটা ইমেল দিয়ে দিবেন, অ্যাকাউন্ট ফোন নাম্বার, এইখানেও সেম নাম্বারটা দিয়ে দিবেন নগদের। এরপরে সেভ দিবেন, ঠিক আছে। এটা মাস্ট বি সবাইকে করে নিতে হবে আগে, পরবর্তীতে হয়তো বা ঝামেলা হইতে পারে। এই জন্য অ্যাকাউন্ট খোলার সাথে সাথে একটা নগদ বা বিকাশ অ্যাকাউন্ট অ্যাড করে নেবেন। অ্যাড করার পর আপনারা এইখানে দেখেন স্ক্যানের অপশনটা যেটা আছে, এই যে এই অপশনটা, এইখানে আসবেন, এইখানে ফোন লগ ইন করবেন, ঠিক আছে। এইখানে দেখেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হইব। তো আমাদের টেলিগ্রামে অনেক সময় বিদেশি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে গিভওয়ে করা হয়, তো আপনারা আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন। দেখেন এই যে এটা হচ্ছে আমার নাম্বার, এই যে এটা হচ্ছে আমার নাম্বার, ঠিক আছে, বিদেশি নাম্বার। দেখেন আপনারা চাইলে দেশি নাম্বার ইউজ করতে পারবেন। অনেকের বাটন ফোন থাকে, অনেকগুলো ফোন থাকে, তারা ওই ফোনগুলো দিয়ে কয়েকটা হোয়াটসঅ্যাপ খুলে রাখবেন অথবা 2-3টা হোয়াটসঅ্যাপ খুলে রাখবেন। এরপরে এই নাম্বারটা দিয়ে দেখেন এই যে নাম্বারটা আমি কপি করে নিচ্ছি। এইখানে আমি যেহেতু বিদেশি নাম্বার ইউজ করতেছি, শুরুতে 880টা কেটে নিলাম, বাংলাদেশি নাম্বারে ওইটা লাগবে 880। এরপরে এখানে গেট কিতে ক্লিক করবেন, কিছুক্ষণ অপেক্ষা করবেন, এইখানে দেখবেন একটা কোড শো হইতেছে। দেখেন এইখানে কিন্তু একটা কোড শো হয়েছে 777, আপনাদের অন্য কোডও শো হইতে পারে। আর নোটিফিকেশনে দেখবেন এই যে নতুন ডিভাইস লিঙ্ক করার জন্য একটা কোডের এমন ইয়ে আসছে আর কি। তো এটার মধ্যে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে কনফার্ম করে দিবেন। মোবাইল ডেটা থাকলে ডেটা ব্যবহার করতে বলবে। এরপরে আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট বা লকটা দিয়ে দিবেন। এরপরে এইখানে দেখেন 77 দিয়ে দিবেন, ঠিক আছে। এইখানে 777 কোডটা দিয়ে দিবেন। এখান থেকে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট একবারে চলে যাবে না। তো আমি রেকমেন্ড করবো আপনার পার্সোনাল হোয়াটসঅ্যাপটা কানেক্ট না করে আপনি একটা হোয়াটসঅ্যাপ অ্যাপসের মধ্যে দুইটা অ্যাকাউন্ট কানেক্ট খুলতে পারবেন। ইউটিউব দেখে খুলে নেবেন, অন্য ভিডিওগুলো দেখে। তো আমি রেকমেন্ড করবো পার্সোনাল হোয়াটসঅ্যাপটা কানেক্ট না করার জন্য। দেখেন এখানে কিন্তু লিঙ্ক হয়ে গেছে এবং এখানে দেখেন এই যে গুগল ক্রোম দেখাচ্ছে, ঠিক আছে। এখন আমরা আগের সাইটে ব্যাক আসবো, এখানে দেখবেন সাকসেস হয়ে যাবে আর কি। দেখেন সাকসেস হয়ে গেছে। এখন যতক্ষণ হোয়াটসঅ্যাপটা কানেক্ট হবে ততক্ষণই আপনার আর্নিং হতে থাকবে। তো বেশি আর্নিং করার জন্য অবশ্যই দুই সাইডটা রেফার করবেন। সাইন আপ বোনাস 18 টাকা দিছিল। এই যে দেখেন এইখানে কোন জায়গা থেকে কোন নাম্বার থেকে টাকা আসছে এখানে দেখতে পারবেন। এই যে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার কোনটা কানেক্ট আছে দেখতে পারবেন, অনলাইন আছে নাকি অফলাইন চলে গেছে। তো যদি লগ আউট হয়ে যায় তাহলে অফলাইন চলে যায়, আবার লগ ইন করবেন। আর অবশ্যই একটা কথা মনে রাখবেন, এইখানে আপনি পারলে দুই চারটা রেফার করবেন, অন্যদেরকে ভুলা দিবেন। তারাও যদি হোয়াটসঅ্যাপ কানেক্ট করে তাহলে আপনার মোটামুটি ভালো ইনকাম হবে। দেখেন একজন ফ্রেন্ডকে ইনভাইট করলে 183 টাকা, এই 183 টাকা আপনি পুরোটা পাইবেন না হয়তো বা। এখানে দেখেন after your friend sign up the platform and log in WhatsApp and stay online X for you can get cash. মানে আপনার ফ্রেন্ড যদি 24 ঘন্টা বা 48 ঘন্টা হোয়াটসঅ্যাপটা কানেক্ট রাখে তাইলে সেই অনুযায়ী আপনার যতক্ষণ কানেক্ট রাখছে সেই অনুযায়ী আপনি একটা রেফার বোনাস পাবেন। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।